এটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ভাই, সার বাচ্চা।
কততে বেচা বিক্রি হলো বলতে পারবেন?
একুশ ভাই, দুই লাখ একুশ।
দুই লক্ষ একুশ। কয় লিটার দুধ হবে?
দুধ হবে পনেরো লিটার ভাই, দুইবারে।
পনেরো লিটার হবে। বাচ্চা হয়েছে ভাই এটার?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই এখনো, বাচ্চাও হয়েছে একটা।
হ্যাঁ,
আচ্ছা, এখনো এখনো চেংড়ি যুবতী না?
যুবতী যুবতী বাহাত্তর।
একশো সত্তর। কে কিনলেন ভাই, আপনি কিনলেন? একশো সত্তর।
জি জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। এই হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার প্রচুর আমদানি হয়ে থাকে, একটু তুলনামূলক সোমবার একটু কম হয়ে থাকে। তো বন্ধুরা দেখেন প্রচুর গাভী গরু, আসলে বাচ্চা সহ বাচ্চা ছাড়া প্রচুর আমদানি হয়ে থাকে। তো আসলে কেমন দামে বেচা বিক্রি করতে চাচ্ছে সেটার একটা ধারণা দিব। আপনারা কিভাবে হাটে এসে নিজে গরু কিনতে পারবেন সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আসেন, একটু দেখি, শোনার চেষ্টা করি। আসেন ভাই, এটা কি আপনার? কার এটা চাচা আপনার? এদিকে আসেন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
বাচ্চা সহ?
বাচ্চা সহ।
বাচ্চা কোনটা?
এই যে এটা বাচ্চা
এটা বাচ্চা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ দিলে।
দর্শক দেখেন বাচ্চাটা অনেক বড় হয়েছে। কয় মাস হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স তিন মাস হচ্ছে।
তিন মাস না একটু বেশি হবে?
না, তিন মাস অল্প হয়তো।
আচ্ছা, কি বাচ্চা, ষাঁড়?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুধ কয় লিটার হচ্ছে?
দুধ আগে বাইশটা হয়েছে, এখন সতেরোটা হচ্ছে, সতেরো আঠারো হচ্ছে।
এখন সতেরো লিটার হচ্ছে। আসলে দোয়ায় দেখাইতে পারবেন?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
দুই লাখ তিরিশ চাচ্ছে।
দুই লক্ষ তিরিশ হাজার। কেমন দাম হলে বেচা বিক্রি হবে? বেশি বললেন না, কমে বলেন, মানুষ দেখবে তাহলে বুঝবে, না হলে মানুষ আসবে না হাটে। লিগেলটা বলবেন, আবার কমও বলা যাবে না।
নব্বই নব্বই নব্বই
নব্বই আশি হাজার হলে হবে, নব্বই হাজার হলে
না, আশি হাজার হলে হবে না, নব্বই হাজার, পঁচাশি নব্বই এরকম।
এরকম হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন গাবিটা, আসলে বিশ বাইশ বলছি বলতেছিল দুধ হবে। এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
না, এটা হলো দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা না? আচ্ছা ঠিক আছে। তো এই সাইডে একটা গাভী দেখতেছিলাম দুধ দহন করতেছে, আসলে কি অবস্থা একটু জানবো। বড় ভাই, এটা কার গরু ভাই? এটা কি বেচা বিক্রি হলো?
এই যে মালিক ভাই বসে আছে।
ও, উনি তো দুধ দোয়াইতেছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সার বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা না? কততে বেচা বিক্রি হলো বলতে পারবেন?
একুশ ভাই, দুই লাখ একুশ।
দুই লক্ষ একুশ। কয় লিটার দুধ হবে?
দুধ হবে পনেরো লিটার ভাই, দুইবারে।
পনেরো লিটার হবে। কাই কে কিনলো কে? সে ভাই আছে কি এখানে? কিনছে কে? ও যে উনি কিনছে? ও, আঙ্কেল, ও আঙ্কেল, আপনি এই গরুটা কিনছেন? একটু আসেন, একটু কথা বলি আপনার সঙ্গে। কোন এলাকার থেকে আসলেন বা কেমন দামে কিনলেন? কোন এলাকার থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমরা চিরিরবন্দর বিন্নাগুড়ি থেকে আসছি।
ওয়ালাইকুম সালাম। গরু কত দিয়ে কিনলেন?
দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। গরু কিনে কি খুশি?
তো অবশ্যই আলহামদুলিল্লাহ।
কয় লিটার দুধ হবে?
বলছে তো বিশ লিটার, দুইবারে বিশ লিটার হবে, এখন আল্লাহ ভালো জানে।
বিশ লিটার হবে। দোহন করলেন? দোহন যে করলো দেখলাম
কত হবে? দশ হবে মনে করেন, দশ লিটার,
তাহলে পনেরো ষোলো ধরি আমরা কিনছি।
পনেরো ষোলো ধরে কিনছেন
আমরা পনেরো ষোলো ধরিয়ে কিনছি আপাতত, ওইলে বিশ বাইশ বাইশে বাদ।
না? তা তো অবশ্যই, যারা কিনবে তারা তো অবশ্যই কম ধরে কেনা লাগবে।
পনেরো ষোলো ষোলো আইডিয়া করে নিচ্ছেন।
থাকলে আরো বেশি হওয়ার পারে,
রেজেক আল্লাহ যদি রাখে আলহামদুলিল্লাহ। হ্যাঁ
কে বেচলো কে? ভাই এদিকে আসেন একটু, দর্শক আপনাদেরকে দেখাই। ভাই আপনার গরু এটা আপনি বিক্রি করলেন? ভাই একটু কত কততে বেচলেন?
দুই লাখ একুশ।
দুই লক্ষ একুশ হাজার। এদিকে আসেন একটু গরুটা দেখায় দেই, যাতে মানুষ দেখে বুঝতে পারে যে আমবাড়ি হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই দেখেন ষাঁড় বাচ্চা। তো কয় লিটার দুধ হবে বলছিলেন?
ভাই ঘর করছি যে পনেরো ষোলো।
পনেরো ষোলো বলছিলেন।
হ্যাঁ না বলছিল না, তারপর বলছি যে পনেরো ষোলো গরিবই হলে নিম্ন তো পাবেন।
ভাইয়ের ঘরক নাকি বিশের কথা বলছিলেন?
আর বাড়ি যা গরু এখন বাচ্চা জ্বালা বাচ্চা, দুধ বাড়বে বুঝেন না।
কয় কয় দিনের বয়স?
উনিশ দিন বয়স, উনিশ দিন।
উনিশ দিন মাত্র।
হ্যাঁ ষাড় বাচ্চা
আপনার কি বাড়ির না কেনা?
কেনা ভাই?
কেনা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকেও। ধন্যবাদ, কিনলেন যাতে আপনার ভালো হয়।
ঠিক আছে আপনার।
দর্শক যেমনটা দেখছিলেন, শুনতে পারলেন, আসলে দুই লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। তো এইদিকে আসেন, একটা বাচ্চা দেখতেছি, এই যে দুধ দহন করতেছিল। এটা কি আপনার? ছেঁকতেছিল?
হ্যাঁ শিখতেছে।
যাই হোক ছেকুক, সমস্যা নাই। এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কয় দিনের?
ছয় সাত দিনকার
ছয় সাত দিনের। ওই দিক থেকে যদি দেখাই একটু বাচ্চাটা, কেমন দুধ হবে?
দুইবারে ষোলো সতেরো কেজি দুধ
দুইবারে ষোলো সতেরো লিটার। আসলে দাম দর কি বলছিল?
এই বিক্রি হয়ে গেল।
কততে বিক্রি হলো?
যদি বিক্রি করলো হ্যাঁ একশো চুয়াত্তর।
কততে বিক্রি হলো? একশো সত্তর। কে কিনলেন ভাই? আপনি কিনলেন? একশো সত্তর।
জি জি।
দহন করছেন দুধ?
হ্যাঁ না, এখন তো নিলাম দুর্বক থেকে
কয় লিটার আইডিয়া করলেন?
হ্যাঁ দশ বারো হবে দুবারে। আর দাঁত হয়নি তো করতে।
দশ বারো। দাঁত হয় নাই না?
না না, আগড় আগড় আগড়,
আচ্ছা ঠিক আছে, মনে হয় ষাঁড় বাচ্চা।
ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা।
আচ্ছা বেডি বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, বেটি বাচ্চা বা।
ঠিক আছে, আপনি নিয়ে খুশি হন, এটাই হলো কথা আমার।
দোয়া করুন বা।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দোয়া করবেন। খুব সুন্দর গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেল সত্তর হাজার টাকায়। তো আসেন, আরো গরু আছে আপনাদেরকে দেখাই প্রচুর।
এদিকে আসো বাবু, তোমার নাম কি?
শাহরিয়া।
সাহারিয়া।
হুম।
কোন কোন এলাকার থেকে এসেছো
দোয়ানিয়া মাথাপাড়া।
গরু কেনার জন্য?
হ্যাঁ।
কি গাভী গরু?
হুম।
কোনটা নিলা?
এখনো নেই নাই।
নেও নাই, দেখতেছো?
হুম।
আচ্ছা দেখো তুমি। আচ্ছা ঠিক আছে, এদিকে একটু দেখে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছেন ভাই, আলহামদুলিল্লাহ।
এটা আপনার বাচ্চা আছে?
হ্যাঁ ভাই, বাচ্চা দেবে, বেটা বাচ্চা, বেটা বাচ্চা
বাচ্চা বেড়া বেড়া বাচ্চা না? কয় মাস বাচ্চার বয়স?
কেবল পনেরো দিন,
পনেরো দিন। কয় লিটার দুধ হচ্ছে?
এখন ষোলো সতেরোটা পাবেন।
ষোলো সতেরো লিটার হচ্ছে। কেমন দামে বেচা বিক্রি করতেছেন?
মানুষ বিভিন্ন আলাপ বলতেছে, আমরা চাচ্ছি আড়াইশো।
আড়াইশো যাচ্ছেন, অনেক বেশি যাচ্ছেন, একটু বেশি যাচ্ছেন।
হ্যাঁ, চাও তো আর কেউ দিবে না,
না তা তো অবশ্যই, চাওয়া তো কেউ দিবে না। তারপরও বেচা বিক্রি কেমন হলে?
আর দুশোর উপরে চাচ্ছি।
দুইশোর নিচে হবে না, দুশো ভাঙা যাবে না। আচ্ছা ঠিক আছে, দুশো ভাঙবে না যেমনটা শুনছিলেন। এদিকে আসেন, আরো কিছু গাভী আছে বাচ্চা সহ দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
এটা কয় দিনের বাচ্চা? পঁচিশ দিন। কয় লিটার দুধ হচ্ছে?
সাত আট।
সাত আট হচ্ছে না? কেমন দাম হলে বেচা বিক্রি করবেন?
তিরিশ পঁচিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ,
বিশ কয়।
বিশ বলতেছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা দেখছিলেন, দেখেন আরো গরু আছে, আমি দেখাবো আপনাদেরকে, প্রচুর গরু। আসেন একটু দেখি। এদিকে কিছু বাচ্চা ছাড়া গরু আছে, সেগুলো একটু দেখবো। এদিকে মনে হয় দাম দর চলতেছিল। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দাঁড়ান, এটা সাড়া একেবারে পনেরো, চার দাঁত বয়স
কেমন দাম চাচ্ছেন?
ভাই। চাওয়া দাম বিশ হাজার,
বিশ হাজার। কেমন হলে বেচা বিক্রি করবেন?
বিক্রি দশ হাজার হলে বেচবো। পাঁচ হাজার সাত হাজার বলে,
দশ হাজার হলে। আঙ্কেল, ও আঙ্কেল, কত বলছিলেন?
বলি নাই আমি।
বলেন নাই?
একশো।
একশোতে দেয়া যায় না ভাই।
একশো দেয়, একশো দেওয়া যায়।
হ্যাঁ দেয়া যায় না?
পাঁচ হাজার সাত হাজার বলতেছে ভাই।
না কয় লিটার দুধ হবে?
আট লিটার হবে খালি গাই, চার দাঁত।
আট লিটার হবে? আট লিটার বললে তো আর কম হবে ভাই। না কম হবে না, আট লিটার হবে।
না হবে না, কম হবে না ভাই, আট লিটারই হবে। ওই দশ বারো লিটার আমি বলি নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, প্রচুর গাভী, কয়টা দেখাবো, আসেন দেখি একটু বাচ্চা ছাড়াগুলাই দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই একশো তিরিশ ভাই।
কত চাচ্ছেন ভাই? একশো তিরিশ।
হ্যাঁ, দুধ বারো তেরো আছে ভাই।
দুধ কতটুকু হবে? বারো তেরো।
হ্যাঁ, দুই বেলা, দুই বেলা দুইলে হবে।
দহন করে দেখাইতে পারবেন? দুই বেলা দহন করলে হবে না?
হ্যাঁ,
কেমন দাম পেয়েছেন?
দাম তো একশো তিরিশ চাইছি ভাই।
চাচ্ছেন, বলছে কেমন?
জি, একশো দশ পনেরো
এরকম বলছে। বেচা বিক্রি বিশের ভিতরে না বিশের পঁচিশ হলে দিবেন?
পঁচিশ হলে দিয়ে দেবো ভাই। হ্যাঁ, গাব আছে চার মাস।
আচ্ছা, চার মাসের ভর্তিও আছে না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
কত চাচ্ছেন?
চাষি একশো চল্লিশ,
একশো চল্লিশ হাজার। দুধ হচ্ছে কয় লিটার?
বারো তেরো, দুই বেলা দুই বেলা।
বারো তেরো লিটার দুই বেলায়। কেমন দাম পেয়েছেন?
এখন মনে করো মানুষ তো দাম করে কেউ একশো বিশ পঁচিশ
এরকম বলতেছে, দেয়া যায় না।
যায় না ভাই,
কেমন হলে দেয়া যাবে বলেন একবারে ফিক্সড?
একবারে তিরিশ দাম লাগবে, তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। আসেন, আরো গরু আছে প্রচুর, কয়টি দেখাবো আপনাদেরকে, আসেন দেখি একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
দুধ হচ্ছে ভাই?
দুধ ভাই দুই টাইমে হয় আট লিটার।
আট লিটার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম আমি চাচ্ছি একশো পনেরো, দাম কয় একশো ভাঙ্গি কয়।
একশো ভাঙতে বলে, ভাঙবেন না?
হ্যাঁ হ্যাঁ। না, ভাঙার নিয়ার নাই, ভাঙার নিয়ার নাই।
একশোর উপরে কত লাগবে?
একশোর উপরে একশো পাঁচ হলে দিয়ে দেবো গরু।
একশো পাঁচ হলে দিবেন।
হ্যাঁ, একশো পাঁচ হলে দিয়ে দেবো।
ভাই অনেকে হাটে বলে একরকম, বাড়ি নিয়ে যাওয়ার পরে দুধ কম হয়, সেটার কারণ কি?
এটা কারণ হলে কি খাওয়া দাওয়ার ডিস্টেন্স হয় ভাই।
খাওয়া দাওয়ার দৃষ্টিতে।
হ্যাঁ, অন্য কোনো নয়।
আচ্ছা, এই বড় ভাই কি দেখতেছিলেন? ভাই কি দেখতেছিলেন?
দুধ দেখতেছি ভাই।
ঠিক আছে কি না?
হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে না?
হ্যাঁ,
কোন এলাকার থেকে এসেছেন?
এই আমারই পাশে বাসা আমার।
আমবাড়ির পাশেই। আচ্ছা ভাই, আমবাড়ির পাশেই বাসা যেমনটা বলছিল। এদিকে আসেন, আরো কিছু বাচ্চা দেখি একেবারে। বড় ভাই এটা কি বাচ্চা?
বাচ্চা ভাই।
এটার গাভীর কেমন দাম চাচ্ছিলেন?
হ্যাঁ গাবি। দাম চাচ্ছি এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কেমন দাম বলে?
দাম বলে চব্বিশ পঁচিশ।
এরকম বলতেছে। দুধ কয় লিটার হচ্ছে?
দুধ এক টাইম হয় ছয় সাত কেজি,
ছয় সাত কেজি। দুই বেলায়
দুই বেলা দশ বারো।
দশ বারো। আচ্ছা ভাই ঠিক আছে। বাচ্চা কয় মাস কয়দিন বয়স?
বাচ্চা এক মাস বয়স।
এক মাস বয়স। আচ্ছা ঠিক আছে। চাচা এটা কার? আপনার? আপনার এই বাচ্চা সহ কেমন দুধ হচ্ছে
বাচ্চা এটা গরুর দুধ আছে আট লিটার, সকালে আছে ছয় লিটার আর বিকেলে তিন লিটারের মতো হয়, বুঝছেন, নয় লিটার।
সকাল বিকাল? আচ্ছা যাই হোক, কয়দিনের বাচ্চা? ষাঁড় বাচ্চা মনে হচ্ছে, বাচ্চাটাও তো ভালো।
বাচ্চা বয়স হলো দেড় মাস।
দেড় মাস। তো কেমন দামে বেচা বিক্রি হবে?
এটা দাম চাচ্ছি দেড় লক্ষ টাকা, কিন্তু দাম দিচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ।
এরকম দিচ্ছে, এরকম দামে দেওয়া যাবে না?
হ্যাঁ, না দেওয়া যাবে না,
দেওয়া যাবে না না
চল্লিশ পার হইলে দেবো, এক লাখ চল্লিশ পার হইলে দেবো।
চল্লিশ পার হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। দেখেন বাচ্চাটা খুবই ভালো মানের, শাহিওয়ালের বাচ্চা মনে হয়। হ্যাঁ জার্সি শাহিওয়াল, বাচ্চাটা ভালো হবে। তো আসেন আরো দেখাই কিছু গরু, প্রচুর বাচ্চা সহ বাচ্চা ছাড়া দেখানোর চেষ্টা করতেছি।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওই তো আসি।
বাচ্চা হয়েছে ভাই এটার?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই এখনো, বাচ্চা হয়েছে একটা।
হ্যাঁ,
আচ্ছা, এখনো এখনো চেংড়ি যুবতী না?
যুবতী যুবতী যৌবন এখনো কিচ্ছু হয় নাই।
আচ্ছা, যুবতী জিনিসের দাম কত চাচ্ছিলেন বলেন?
এটা চাষি তো একশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন। দুধ হচ্ছে কি এখন?
এখন দুধ হয়, দুধ মনে করেন আপনার পনেরো লিটার হয়, এখন হবে নয় কেজি আট কেজি এখন হবে, দুই বেলা হয় পনেরো লিটার।
কতটুকু হচ্ছে? কেমন দাম পেয়েছেন এ পর্যন্ত?
বলে কেউ দশ বলে, পনেরো বলে, কেউ পাঁচও বলে, ঠিক নেই, বিশ ভাঙবে বলে,
আপনার কেমন চিন্তাধারা?
পনেরো পার হলে দিব।
পনেরো পার হলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক আসেন আরো কিছু দেখাই একটু পরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
দুধ হচ্ছে চাচা?
হ্যাঁ,
কয় লিটার হচ্ছে?
দুইবার সেকলে বারো থেকে চোদ্দ লিটার হবে, বারো চোদ্দ লিটার হচ্ছে এখন মতো।
দুইবার ছেঁকলে বারো থেকে চোদ্দ লিটার হবে। আসলে অনেকে বলে কিন্তু বাসায় নিয়ে যাওয়ার পরে কম হয়, এটার কারণ কি বলেন তো?
এটার একটা কারণ আছে চাচা।
বলেন কি কারণ?
কারণটা হলো কি জানেন, গরুর দুধ কিন্তু অ্যাকচুয়ালি খাওয়ার জন্য কিন্তু
কমে যায়,
আবার খাওয়ার জন্য কমে যায়। তবে আমার বিশ্বাস গরুটা খাওয়াইলে ষোলো লিটার আঠারো লিটার দুধ ওরা সেকছে, ওটাই আসবে।
ওটাই আসবে না।
হ্যাঁ, তো এখন যেটা আছে ওটাই বললাম যে এখন যদি সেকেন তাহলে মনে করেন যে আট লিটার সাড়ে আট লিটার, আর বিকেলবেলা মনে করেন যে আসরের পরে পাঁচটার দিকে সেক নেবেন সাড়ে চার লিটার চার লিটার এটা হবেই।
কেমন দামে বেচা বিক্রি করতে চাচ্ছেন?
দাম চাইছি আমরা কিন্তু আটত্রিশ হাজার, এক লাখ আট।
এক লক্ষ। দাম কেমন পাইছেন এ পর্যন্ত?
দাম বাবু বিভিন্ন জনা বিভিন্ন রকম, কেউ এক সর্বোচ্চ দাম পাইছি আমি পনেরো, আর নিম্ন দাম পাইছি আমি কিন্তু আট হাজার,
সর্বোচ্চ কত পেয়েছেন? পনেরো। দেন নাই। আঠারো, আটান্ন,
সোজা আট হাজার, এক লাখ আট হাজার, আর পনেরো পর্যন্ত সর্বোচ্চ দাম উঠছে।
আট হাজার।
এই
বেচবেন কত হলে?
বিশের উপর বাকি হলে বেচবো আর কি।
বিশের উপরে। আচ্ছা ঠিক আছে, বিশের উপরে হলে বেচবে। এদিকে আসেন, এক জোড়া ধরে দাঁড়িয়ে আছে। ফোন নাম্বার আছে আপনার?
কোন চ্যানেল?
ফোন নাম্বার আছে বলেন।
জি জি, ওই জন্য রাখলাম zero one seven two seven two one nine four double seven.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এর থেকে ভালো ভালো গরু আছে, আমাদের বাসাও আছে, ফার্মে দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন, যোগাযোগ করলে পাবেন। তো আসেন আরো দেখাই আপনাদেরকে। এই যে দুইটা গরু দেখা ধরা ধরিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
চাইছি একশো পাঁচ ভাই।
একশো পাঁচ চাচ্ছিলেন। দুধ হচ্ছে?
দুধ এক জায়গায় ছয় লিটার পাবে ভাই।
এক সেকায় ছয় লিটার পাবে।
হ্যাঁ, দুইবার আট লিটার দুধ পাবে।
আর এটা এটা
এটার পাঁচ লিটার পাবে ভাই।
পাঁচ লিটার পাবে। তো আসলে কেমন দামে বেচা বিক্রির চিন্তাধারা এটা বা ওটা?
এটা ভাই পঁচানব্বই হলে বিক্রি করবো, চাওয়া দাম একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম, পঁচানব্বই হলে বিক্রি করব।
আর এটা
এটা ভাই পনেরো দাম চাওয়া, একশো পাঁচ হলে বিক্রি করব।
পনেরো দাম চাওয়া না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আসলে আমবাড়ি হাটে প্রচুর গাভী গরু, কয়টি আপনাদেরকে দেখাবো আসলে নিজেও বুঝি না, নিজেও জানি না। দেখেন আপনারা প্রচুর আমদানি। এইদিকে মনে হয় একটা দাম দর চলতেছিল, আসলে দেখবো একটু কথা বলবো।
গরুটা নিজে আপনার কই যাবে, গরু দুধের রেজাল্ট পাবেন গরু, অন্য কিছু না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে এসেছেন?
আমি নবাবগঞ্জ থানাতে আছি।
নবাবগঞ্জ। দাম দিছিলেন নাকি?
দাম দেন দেখতেছি আর কি বাবা।
দেখতেছিলেন?
জি।
আচ্ছা একটু দেখেন, এইদিকে মনে হয় দাম দর চলতেছিল। কত চাচ্ছিলেন চাচা?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। দুধ কতটুকু হবে সকাল বিকাল?
আট কেজি, আট কেজি দশ কেজি।
আট কেজি দশ কেজি হবে। আচ্ছা ঠিক আছে, আট আট লিটার দশ লিটার হবে। তো বন্ধু আমবাড়িহাট ঘুরলাম, আসলে বাচ্চা সহ বাচ্চা ছাড়া দেখালাম। তো বন্ধুরা আপনারা নিজে হাটে আসেন, দেখেন, নিজের খামারের জন্য সুন্দর গরু হাট থেকে দহন করে নেবেন। আসলে যে দামটা আপনাদেরকে একটা ধারণা দিলাম তার থেকে কম হবে, বেশি হওয়ার কোনো সুযোগ নাই, দেখে বুঝে কিনলে। তো বন্ধুরা অবশ্যই ভালো জাত ভালো গাভী দেখে কিনবেন, তাহলে বাসায় নিয়ে যে আপনারা লাভবান হবেন। বন্ধুরা একান্তে যদি আপনাদের এই হাটে আসতে কোনো ঝামেলা হয়, যদি একান্তে না আসতে পারেন, তাহলে আমার সহযোগিতা আপনারা নিতে পারেন। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।